এই সৌরভ ভাই থাকেন, হ্যাঁ
আছে
না, এটা আমার শুরুতে মই 1300 করে করি আর 1200 করে করি, আমি 300 টাকা লাগবে।
ভাই একটু কষ্ট করে মাল দেখতে দিয়ে দেন না, ওর হাতে দিয়ে দেন মাল, গরু গরু ঘর বানাবো জন্য রাখে তাহলে আমি একে একটু দিই।
অনলাইনে যারা আছে সবাই ডাক দেন, বলেন অনলাইনে চলবে অফার এটা। হ্যাঁ
এগুলো দিয়ে দেন না,
যেগুলো তো শাড়িগুলো অনেক সুন্দর, কালারগুলো কি
সুন্দর, মানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রাইসে দিচ্ছে এই শাড়ি আজকে, এটা মানে কি বলবো আর।
খুললে তো ভাই পরে খুললে তো ওটা থাক, ওটা থাক, ওটা থাক, ওটা থাক, ওটা বাস করে।
এই হ্যাঁ,
না না এটা আমি রাখছি, যদি কাস্টমারটা যদি আয়, এটা আমার তো হয় নাই, এখন নিছি না, ওটা মনে হয় ইমন ভাই, ইমন ভাই এটা মনে হয় আরই মনে হয় যে কোনো একজনের।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের সবার দোয়া আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে স্পেশাল অফার নিয়ে আসছে লাইভে। কি অফার? স্পেশাল অফার নিয়ে আসছে লাইভে। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। এবং আজকে আমরা এই মুহূর্তে, আপনারা অনেকেই এখন যেহেতু বর্তমানে উইন্টার চলে আসছে, ইমন ভাই কই, উইন্টার চলে আসছে, তো আপনারা অনেকেই এখন দেখা যায় বিয়েতে অ্যাটেন্ড করবেন, একটা গর্জিয়াস পার্টি শাড়ি চান, একটা লাক্সারিয়াস শাড়ি চান, দেখা যায় যে শাড়িগুলা 7,000 8,000 টাকায় সেল হয়, ওই শাড়িগুলো আজকে আমরা অফার দিব। তো ইনশাল্লাহ অনলাইন আমাদের ফুল অ্যাক্টিভ, অনলাইনের প্রত্যেকটা ফাইটার ফুল অ্যাক্টিভ। ইভেন রাতুল, আমাদের ক্যাপশনে যে রাতুল নামে যে নাম্বারটা বা মেসেঞ্জার অপশন, রাতুল কিন্তু ইনশাল্লাহ আমাদের সামনে আছে। তো 400 জনের মতো আছেন লাইভে। আমি চাই সবাই একটু অ্যাট এ টাইমে লাভ ব্রেক দিয়ে দিবেন। যারা লাইভে আছেন সবাই একসাথে একটু লাভ ব্রেক দেন, অ্যাট এ টাইমে সবাই একটু লাভ ব্রেক দেন। এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান, একটু কমেন্টের মাধ্যমে জানান। আজকে অনেক কালেকশনের মধ্যে অফার দিব। হ্যাঁ, এত শাড়িগুলো ওই পাশে চাপাতে থাকেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। তো আমার বোনরা যারা আছেন, নিকিতা বলছেন শুভ দুপুর, শুভ দুপুর। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টে জানান। আমি প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদেরকে ডিটেলসে দেখাবো। যারা অনলাইনে নেবেন অনলাইনে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে শাড়িগুলা, অথবা যারা শোরুমে আসবেন, আজকে রবিবার আমাদের রাত 9টা পর্যন্ত শোরুম খোলা আছে। চট্টগ্রাম থেকে দেখছি, thank you so much. Madina Yasmin বলছেন যে গাজীপুর কাপাসিয়া থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আমি দেরি করবো না, দেখাই। দেখেন ভাই, একটা একটা করে দেখেন। এই সৌরভ ভাই এখানে আসেন, সৌরভ ভাই এই যে দেখেন, এটা হচ্ছে বৌদের শাড়ি। এই শাড়ি বলতে হবে কি বৌদের শাড়ি এগুলো না? হ্যাঁ, ডাক দাও, ডাক দাও দ্রুত। আরেক পাট খোলেন, আরেক পাট খোলেন। মাহমুদ আক্তার বলছেন অনেক সুন্দর, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। খুবই ভালো লাগছে অফার দেখে, অনেক অনেক ধন্যবাদ। আসলে আমরা সবসময় চাই ভাই, একদম সোজা করে দেন শাড়িটা, আমরা সবসময় চাই অফার দেওয়ার জন্য আপনাদেরকে, যাতে আপনারা সবসময় অলওয়েজ হ্যাপি থাকেন। ধরে হ্যাঁ, ডিটেলস নিব। হ্যাঁ, 400 জনের বেশি আছেন লাইভে ইনশাল্লাহ, 400 জনের বেশি আছেন লাইভে। আমি চাই 500 জন করে দেন, 600 জন করেন।
600 জন করে দেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি ওয়েট করতেছি। Thank you so much. দেখেন কালারটা এত সুন্দর, পিঙ্ক কালার, কপার জরি দিয়ে কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কপার জরি দিয়ে কাজ করা। আজকে এই মুহূর্তে আমরা এই শাড়িগুলো সব অফারে দিচ্ছি। এগুলো হচ্ছে বর্তমানে অনেকে বিয়ের শাড়ি চান, যে একটা রিজনেবল প্রাইসে বিয়ের শাড়ি নেবেন, এই শাড়িগুলো কালেকশন করেন। দেখেন মেরুন কালার এত সুন্দর। এই শরীফ এখানে দাঁড়াও, স্টিল এখানে দাঁড়াও তুমি। এটা ডিপ মেরুন কালার, খুব সুন্দর, এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। সোজা ধরেন, এই পাশ থেকে একটু সোজা ধরেন। হ্যাঁ, এই প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ থাকবে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অফ ফুলাতে কনভার্ট করতে পারবেন। এত সুন্দর সুন্দর শাড়ি।
ওয়েট, আমি ওয়েট করছি, thank you so much. ইনশাল্লাহ সবাই এই শাড়িগুলো নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। দেখেন এটা কালারটা লাইট পিচ কালার, এত সুন্দর, এত স্মার্ট একটা কালার। ক্যাশ অন ডেলিভারি, জি ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। ভাইয়া ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখতেছি, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টে জানান।
অনেকদিন পরে দেখছি।
হ্যাঁ একটু একটু 500 জন করে দেন, 500 জন করে দেন যারা লাইভে আছেন। দেখেন এটার কালারটা একটু রেড কালারের মধ্যে লাক্সারি একটা কালেকশন। এইটা যে কোনো অকেশনে, যে কোনো, শাড়িটা বাঁকা হইতেছে একটু সোজা করে দেন, এই হাতটা একটু উপরে উঠান, হ্যাঁ বাস এইভাবে। যারা ঢাকার বাইরে থেকে যারা নিতে চান যে বিয়ের মধ্যে একটা শাড়ি পরবেন, আমি বলবো এই শাড়িগুলো কালেকশন করেন। এগুলো এখন আর মানে 7,000 8,000 টাকা দিয়ে নিতে হবে না, এগুলো অফারে দিয়ে দিচ্ছে পূর্ণিমা শাড়ি, এগুলো অফারে দিয়ে দিচ্ছে পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি দেখেন লাইট লেমন কালার, এটা লাইট লেমন কালারটা, ওয়াও এত স্মার্ট একটা কালার। দেখেন কপার জরি দিয়ে কাজ করা আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে কপার জরির কাজ করা আছে, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন এই শাড়িটা, এগুলো লাগে না মানে রোজ গোল্ড ঝুড়ি দিয়ে কাজ করছে, এটা এত সুন্দরভাবে কাজ, এত ফিনিশিং ভাবে কাজ। আর প্রত্যেকটা শাড়ির সাথে এগুলো ব্লাউজ থাকবে। আর শাহিদা আক্তার বলছেন চিটাগং থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এই যে এটা সুন্দর, এটা মিষ্টি পিঙ্ক কালারটা, ওয়াও খুব সুন্দর, এটা অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন, ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। এই যে দেখেন এটাও সুন্দর, এটার কালারটা হচ্ছে একটু কপার গ্রে টাইপের কালার, এটা সম্পূর্ণ কপার জড়ি দিয়ে কাজ করা, আর কালারটা কিন্তু খুব স্মার্ট, কপার গ্রে কালার এটা। আসসালামু আলাইকুম ভাই, আমি চট্টগ্রাম থেকে। ওয়ালাইকুম আসসালাম, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। দেখেন কালার কম্বিনেশন কি সুন্দর এটা, না এটা আসলে অসম্ভব সুন্দর একটা শাড়ি, কপার জরির কাজ করছে সম্পূর্ণ বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ পাবেন, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ এটাই, এই যে দেখেন এটা মিষ্টি পিঙ্ক, এটা মিষ্টি পিঙ্ক, এটাই তো, এটা মিষ্টি পিঙ্ক কালার, খুব সুন্দর। দেখেন কালারটা কি করছে সেই না, এটা অনেক সুন্দর। এগুলা আমি বলবো যদি গিফটের জন্য চান যে একটা গিফট করবেন, একটা দামি শাড়ি কাউকে গিফট করবেন, আমি বলবো এই শাড়িগুলো গিফট করেন। এগুলা আজকে অফারে দিচ্ছি, এটা অবিশ্বাস্য একটা অফার। এটা যে কোনো অকেশনে আপনারা এই শাড়িগুলো পরতে পারবেন, যে কোনো ব্রাইডাল অকেশন বলেন, ব্রাইডাল প্রোগ্রাম বলেন, বা যে কোনো অকেশনে এই শাড়িগুলো পরতে পারবেন। এবং অনলাইনে যারা নিবেন, আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। অনেক সুন্দর। প্রাইস কত ভাইয়া? প্রত্যেকটা শাড়ি আজকে এই লাইভে যত শাড়ি দেখাচ্ছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত, প্রত্যেকটা শাড়ির প্রাইস কত টাকায় থাকবে ভাই? 1500 টাকায়। হ্যাঁ মাত্র 1500 টাকায়। সুমাইয়া খান বলছেন চাঁদপুর থেকে দেখছি, thank you so much. Faridpur থেকে দেখছি, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে জাম কালারটা, এটা জাম কালার, অনেক সুন্দর। মানে ঠান্ডা লাগছে তো কথা বলতে সমস্যা হচ্ছে, কিন্তু পারতেছি না অনেক জোরে চিল্লায় কথা বলতে। এই যে অফারটা, এই অফার হচ্ছে চিল্লায় কথা বলার মতো অফার, কি বলো? এই যে দেখেন এটা মফ পিঙ্ক কালার, বাবু এত সুন্দর একটা কালার মফ পিঙ্ক কালারটা, সম্পূর্ণ বডিটার মধ্যে জারদৌসি জরি কাজ। দেখেন অল ওভার বডিটার মধ্যে জারদৌসি জরি কাজ করা, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। দেখাও দেখাও। এই যেটা হচ্ছে সিঁদুর লাল, দেখেন কালারটা কত সুন্দর এটা না? এগুলোর প্রত্যেকটা শাড়ি আজকে অফারে। এই যে দেখেন এটা রেড কালার, খুব সুন্দর। এটা রেড এর মধ্যে কপার জরির কাজ, কপার জরির কাজ করা, খুব সুন্দর শাড়ি। প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই যে দেখেন মিষ্টি পিঙ্ক, এই আস্তে কথা বল আস্তে, এটা মিষ্টি পিঙ্ক কালার, খুব সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর এগুলা। এই যে জাম কালার, এটা জাম কালারটা বাবা সুন্দর না কালারটা দেখেন, পার্পল কালার। যারা পার্পল কালার চান যে একটা পার্পল কালারের মধ্যে গর্জিয়াস পার্টি শাড়ি পরবেন, এই শাড়িগুলো আপনারা কালেকশন করে ফেলেন। এগুলো আজকে এই মুহূর্তে সব দিয়ে দিলাম অফারে। সব কত টাকায়?
মাত্র 1500 টাকায়।
1500 টাকা অফার। দেখেন এটা লাইট লেমন কালার। একটু লাইভটা শেয়ার করতে হবে। 300 জন আছেন লাইভে, 500 জন ছিলেন, আবার 300 জন চলে আসছেন। আর পরবর্তীতেও যারা আপনারা জয়েন করবেন ইনশাল্লাহ আমি বলবো সবাই লাইভটা শেয়ার করে দিবেন সবাই। এটা ডিপ মেরুন কালার, এটা হচ্ছে ডিপ মেরুন কালার, খুব সুন্দর, কলিজা মেরুন, কলিজা মেরুন কালার, অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। 1500 টাকায় আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকায়। দেখার মতো সুন্দর এক একটা শাড়ি। ফরিদপুর থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখেন এটা রেডিশ মেরুন কালার, খুব সুন্দর একটা কালার এটা, এটার কালারটা অনেক সুন্দর। এগুলো সব ফ্যাব্রিক হচ্ছে মসলিন। এই যে এটা দেখেন লাইট লেমন কালার, এটা হচ্ছে লাইট লেমন কালারটা, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা কালারটা দেখছেন, এটা স্ট্রবেরি কালার। এটা কি কালার বলতো? এটা হচ্ছে Strawberry colour.
স্ট্রবেরি কালার।
এই শাড়িগুলো আসলে মানে প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার আজকে অফারে দিচ্ছি আমরা। এই আমি মনে করি কি ওইটা এখন 24 ঘন্টা খুলে দেওয়া দরকার, ঠিক আছে। এটার কালার দেখেন অনেক সুন্দর, একটু পিঙ্ক, মফ পিঙ্ক কালার, কালারটা খুব সুন্দর, স্মার্ট একটা কালার। আর ব্লাউজ কিন্তু থাকবে, এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে।
এটার কালারটা সুন্দর, রেড কালার, সিঁদুর লাল, ওয়াও অনেক সুন্দর কালার। দেখেন সিঁদুর লাল, গর্জিয়াস কাজ, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, কপার জরি দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। প্রথম থেকে যত শাড়ি দেখাচ্ছি আজকে সব শাড়ি থাকবে মাথা নষ্ট করা অফারে। কি থাকবে?
মাথা নষ্ট করো।
মাথা নষ্ট করা অফারে। এই যে কালারটা পিচ পিঙ্ক কালার, মানে এত সুন্দর খুব সুরাত একটা শাড়ি এটা। হ্যাঁ, এগুলো আজকে সব অফারে, আমারও। হ্যাঁ, সব থাকবে আজকে এই মুহূর্তে অফার। দেখেন এটার কালারটা হচ্ছে কপার গ্রে কালার এটা। আর এই সব কালার সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুব রেয়ার কালার এগুলো, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ না, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
গেট হইব
হ্যাঁ, এটা ম্যাজেন্টা পিঙ্ক কালার, খুব সুন্দর। এই যে দেখেন ম্যাজেন্টা পিঙ্ক, এত সুন্দর কালারটা। আর আঁচল বডি সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে গর্জিয়াস কাজ। সব 1500 টাকা। আমরা এই লাইভে যত শাড়ি দেখাচ্ছি এটা খুবই সীমিত সময়ের জন্য অফার, অনলাইন হোক বা শোরুম, আমি বলবো অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করেন, কারণ শোরুমে যদি চিন্তা ভাবনা করেন আগামীকাল আসবেন বা পরশুদিন আসবেন, হয়তো এই কালেকশন নাও থাকতে পারে। অতএব অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন।
তাই না, তুই কি আর পাগল পাইছ? এটা করি আর একটু বায়ু আমার সবসময় তুই কর।
এই যেটা সুন্দর পিঙ্ক কালার, এটা ওয়াও স্মুথ একটা কালার। দেখেন 1500 টাকায় শাড়ি, এটা কখনো কল্পনা ভাবেন নেই 1500 টাকায় শাড়ি, এটা অবিশ্বাস্য দামে দিলাম আজকে আমরা। এই যে রেডিশ মেরুন কালার, এটা ওয়াও। দেখেন কোথায় কোনো কাজের গ্যাপ নেই, একদম আঁচল থেকে ব্লাউজের লাস্ট বর্ডার পর্যন্তই সম্পূর্ণ গর্জিয়াস কাজ।
রেডিমেড ভিন্ন।
এই যে পেঁয়াজি পিঙ্ক কালার, এটা খুব সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা অফারে।
1500 টাকায়,
হ্যাঁ, এই যে দেখেন মিষ্টি পিঙ্ক, এটা মিষ্টি পিঙ্ক কালারটা খুব সুন্দর শাড়ি, এটা এটা অনেক সুন্দর মিষ্টি পিঙ্ক, কপার জরি কাজ করা।
মাত্র 1500,
এটার কালারটা হচ্ছে একটু ম্যাজেন্টা রেড টাইপের কালার, এটা খুব স্মুথ একটা কালার। আর এটা ডিজাইনটা দেখেন, ওয়াও রাজকীয় ডিজাইন, একদম আঁচল থেকে লাস্ট বর্ডার পর্যন্ত প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। ভাই দ্রুত ভাই, কি আছে মাত্র কত টাকা দিচ্ছি?
1500 টাকায়।
জোরে বলো। 1500 টাকা। হ্যাঁ,
লাঞ্চ করবি না, জলতে আছে।
এই যেটা মিষ্টি পিঙ্ক, ওয়াও সুন্দর,
মাত্র 1500।
মাত্র 1500 টাকা। দেখেন কালেকশনের কম নাই, মানে প্রচুর পরিমাণে কালেকশন আমাদের শোরুমে। হ্যাঁ, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং লাইভের ক্যাপশনে নাম্বার দিয়ে দিচ্ছে অলরেডি, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন আপনারা। এটা মফ কালার, এটা মফ কালার অনেক সুন্দর। এই যেটাও সুন্দর, মাত্র 1500। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।